এরপরে প্রশ্ন হলো, একজন মা যদি অন্যায়ভাবে বা ভুলবশত আল্লাহর দরবারে সন্তানের জন্য অভিশাপ দেয় তাহলে তা কবুল হবে কিনা? আমাদের অনেক মা বাপ আছেন যারা মনে করেন যে সন্তানের দোয়া বদদোয়ার কন্ট্রাক্টরে যেহেতু পাইছি, অতএব চুলের থেকে নুন খসলেই কিছু হোক আর না হোক একেবারে চোখ হাত তুলে সন্তানের 14 গোষ্ঠী ধরে শুধু বদদোয়া দিব, আর পোলাপান ভয় কাঁপতে থাকবে। এরকম উল্টাপাল্টা অনেক মা বাপ আছেন, করেন ঠিক। ভাইরা আমার, মা বাপকে আপনি যদি কষ্ট দেওয়ার মতো, তাদের কষ্ট পাওয়ার মতো কোনো কাজ করেন, তাদের সাথে বেয়াদবি করেন, তাহলে তো বদদোয়া মুখ দিয়ে বলা লাগবে না, তাদের মনে যে কষ্ট আসবে এটার কারণে অটোমেটিক বদদোয়া হবে এবং আপনার ধ্বংস আসবে। কিন্তু দুইটা বদদোয়া মা বাপের, এটা সন্তানের কোনো ক্ষতির কারণ হবে না। নাম্বার এক, যদি মা বাপ অন্যায়ভাবে বদদোয়া করে, যেমন কথার কথা আপনি দাঁড়িয়ে রেখেছেন, মা আপনাকে বদদোয়া দিচ্ছে, আমার কথা শুন, না শুনলে তোরে বদদোয়া দিব। আপনি নামাজ পড়তেছেন, আপনি ভালো কাজ করতেছেন, আপনি হারাম কামাইতেছেন না, হালাল কামাই করতেছেন, বলেন যে না আমি এই চাকরি করবো না, কেন হারাম? মা বলতেছেন আমার কথা শুন, তো এই ক্ষেত্রে মার কথা শুনলেন না, তখন যদি মা বদদোয়া দেয়, এই বদদোয়া কিছু আপনার হবে না, কারণ এই বদদোয়াটা অন্যায় বদদোয়া। এই বদদোয়াটা কি বদদোয়া ভাই? অন্যায় বদদোয়া। মা বাপ যদি অন্যায়ভাবে বদদোয়া দেয়, উল্টাপাল্টা বদদোয়া দেয়, তাহলে সে বদদোয়া সন্তানের কাজে লাগবে না, কারণ বদদোয়া দিবে আল্লাহর কাছে, আর আপনি আল্লাহর কথা শুনতে গিয়ে মায়ের বদদোয়া শুনছেন। অতএব হারামে লিপ্ত হওয়ার জন্য যদি মা বাপ নির্দেশ করে সেটা মানবেন না, তবে তাদের সাথে বেয়াদবিও করা যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আল্লাহ বলেছেন তারা যদি তোমাকে কুফরি করতে বাধ্য করে তাদের কথা শুনবা না, শিরিক করতে বাধ্য করে শুনবা না, কিন্তু তাদের সামনে ঠিকই ভদ্রভাবে তোমাকে চলতে হবে, বেয়াদবি করতে পারবা না। এরপরও যদি তারা বদদোয়া দেয়, সেই বদদোয়া আপনার কোনো কাজে আসবে বা আপনার কোনো ক্ষতি হবে না। কথা কি বুঝাতে পারছি? দ্বিতীয়ত আরেকটা বদদোয়া লাগবে না, সেটা হলো কখনো রাগের চোটে বদদোয়া দিয়ে ফেলেছে, তুই ধ্বংস হয়, এটা হ সেটা হ, সাথে সাথে আবার নিজেই আক্ষেপ করতেছেন, আল্লাহ আমি রাগের চোটে বলে ফেলেছি, সন্তান আসলে এত বড় কোনো ভুল করে নাই, যাই হোক আল্লাহ আমি তার ধ্বংস চাই না। তার সাথে সাথে আবার মা বাপ উইথড্র করেন এবং বদদোয়া না দিয়ে সন্তানের জন্য আবার নেক দোয়া শুরু করেন, ইনশাআল্লাহ আগের বদদোয়া কি হবে না, কোনো ক্ষতি হবে না। এ সম্পর্কে সূরা ইউনূসের 11 নম্বর আয়াতটি দেখা যেতে পারে। সেখানে নবী করিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু ইসতিআজালাহুম ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু শাররা ইসতিআজালাহুম বিল খায়র লাকুদিয়া ইলাইহিম আজালুহুম। মানুষ খারাপের যে বিষয়গুলো যত তাড়াহুড়া করে, অর্থাৎ তাড়াতাড়ি বদদোয়া দোয়া করে, ভালো জিনিসগুলো আল্লাহ তাআলার কাছে মানুষ চাইলে যেরকম সাথে সাথে পেয়ে যায়, খারাপটাও এরকম বলার সাথে সাথে যদি আল্লাহ দিয়ে দিত তাহলে বহু আগে মানুষ ধ্বংস হয়ে যেত, শেষ হয়ে যেত। আল্লাহ দেন না, আল্লাহ অপেক্ষা করেন। যখন মা বাপ বদদোয়া দিয়ে ফেলেছেন রাগের মুহূর্তে, পরক্ষণে আবার যখন সেটাকে প্রত্যাহার করে নেন এবং তওবা করেন, আবার নেক দোয়া শুরু করেন, তো আল্লাহ তাআলা আগের বদদোয়াটা আর কবুল করেন না, সন্তানের কোনো ক্ষতি হয় না। কিন্তু সন্তানের সবসময় চেষ্টা থাকতে হবে যে মা বাবার কোনো কষ্ট যেন না হয়, বেয়াদবি যেন না হয়, উচ্চবাচ্য যেন না হয়, এবং তাদের সাথে কোনো প্রকার আপনার অভদ্রতা যেন না হয়, অসৌজন্যতা যেন না হয়, সন্তান সুলভ যে নম্রতা ভদ্রতা যেন সবসময় থাকে সেই চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, মৃত্যুর পর সকল মুসলিম তার শাস্তি পাওয়ার পর জান্নাতে যাবে, এটা ঠিক কি না? ভাই, এটা আহলে সুন্নাহ জামায়াতের প্রসিদ্ধ এবং সর্বজন স্বীকৃত, গৃহীত, গ্রহণযোগ্য বিশ্বাস এবং আকীদা যে যার ভিতরে ঈমান আছে এই ব্যক্তি যদি গুনাহে লিপ্ত হয়, পাপে লিপ্ত হয়, কবিরা গুনাহ করে, কোনো খারাপ কাজ করে, এক সময় আল্লাহ রাব্বুল আলামিন তার পাপের শাস্তি দেওয়ার পর তাকে কোনো না কোনো সময়, যেহেতু ঈমান আছে, জান্নাতে দিবে ইনশাআল্লাহ। এর সপক্ষে কোরআন কারীমের বিভিন্ন আয়াত থেকে আমরা দলিল দেখতে পাই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে শিরক করা হলে সেটা আল্লাহ তাআলা মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া যা আছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করতে পারেন। অতএব একজন কবিরা গুনায় লিপ্ত হয়েছেন, আল্লাহ চাইলে তাকে মাফ করে জান্নাত দিতে পারেন কি পারেন না? তাকে আল্লাহ তাআলা চাইলে সামান্য শাস্তি হলে এরপরে মাফ করলেন, অথবা শাস্তি ছাড়া মাফ করলেন, এই পুরো ইখতিয়ার আল্লাহর আছে, আয়াত সেটা বলতেছে। এবং কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়ারহামু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আযাব দিবেন, যাকে ইচ্ছা তাকে কি করবেন, রহম করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, তিনি বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাআত এবং সুপারিশ হবে কবিরা গুনায় লিপ্ত হওয়া মানুষ যারা আমার উম্মতের আছে তাদের জন্য আল্লাহর কাছে আমি সুপারিশ করব। তো কবিরা গুনায় লিপ্ত হওয়া মানুষ তারা জীবনে জাহান্নাম থেকে আর বের হবে না, এরকম যদি হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশের কি অর্থ? সহিহ বুখারীর একটা হাদিস আছে, যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সর্বশেষ জাহান্নাম থেকে বের করা মানুষটার বিবরণ কি হবে। এই হাদিস থেকেও বোঝা যায় জাহান্নামে যাওয়ার পরেও যদি ঈমান থাকে একসময় সে জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমাদের সমাজে কিছু মানুষ আছে কোরআনে কারীমের কিছু আয়াতের অপব্যাখ্যা করে, ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করে এবং বলে যে একবার কেউ জাহান্নামে গেলে কবিরা গুনাহ লিপ্ত হলে সে কাফের এবং সে চিরকাল জাহান্নামে থাকবে, কাফেরের মতো হয়ে যায়, সে কাফের বলতে কাফেরের মতো হয়ে যায় এবং সে চিরকাল জাহান্নামে থাকবে, মুরতাকিবে কাবীরা মুখাল্লাদ ফিন্নার, চিরকাল জাহান্নামে থাকবে। এই কথা তারা বলেন। এরকম কথা যারা বলেন এরা বিভ্রান্ত। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে স্বীকার করে, মানে এটা কখনো তাদের বিশ্বাস নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের বিভ্রান্তির বেড়াজাল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ যুব সমাজ নেশায় জুয়ায় আসক্ত, এর থেকে মুক্তির উপায় কি, এ নিয়ে কিছু বলুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমনভাবে সৃষ্টি করছেন, কোনো না কোনো কিছু তার ভেতর সে ধারণ করবেই। ভালো কিছু না দিলে সেটা খারাপ কিছুকে ধারণ করতে বাধ্য। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা চমৎকার উপমা দিয়েছে। তিনি বলেছেন যে মোবাইল ফোন দুই প্রকার, একটা হলো বাটনওয়ালা মোবাইল, ওই যে কম দামের গুলা, আরেকটা হলো স্মার্টফোন। স্মার্টফোনের মধ্যে বিভিন্ন প্রোগ্রাম দেওয়া থাকে না, অ্যাপ স্টোর প্লে স্টোর থেকে নামায়া সেটা ব্যবহার করতে হয়। যেমন ক্যালকুলেটর আপনি পছন্দ অনুযায়ী নামায় নিতে পারেন, ঠিক না? আর কম দামের যে বাটনওয়ালা মোবাইল বলা হয়, সে মোবাইলগুলো কি হয়, সে মোবাইলগুলোতে যা দেওয়ার তা দেওয়া আছে, কোনো অ্যাপ স্টোর প্লে স্টোর থেকে নামানোর কিছু নাই। আল্লাহ তাআলা যত পশু পাখি সৃষ্টি করেছেন এগুলো সবগুলো হলো বাটনওয়ালা মোবাইলের মতো, আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন স্মার্টফোনের মতো করে। কিভাবে সেটা বুঝাই? অন্য প্রাণীকে যা দেওয়ার প্রোগ্রাম সব ইনস্টল করে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান, নতুন কোনো কিছু ইনস্টল সেখানে হবে না। আর মানুষকে আল্লাহ তাআলা ব্লাঙ্ক রেখে দিয়েছেন, মূল জিনিস সব ঠিক আছে, ফিতরাত ঠিক আছে, এরপর তার মধ্যে আল্লাহ তাআলা প্লে স্টোর অ্যাপ স্টোরের মাধ্যমে ভালো কিছু চাইলে ভালো, খারাপ কিছু চাইলে খারাপ কিছু নামানোর সুযোগ রাখছেন। যেমন স্মার্টফোনে, দামি মোবাইলগুলোতে আপনি চাইলে একটা খারাপ জিনিসও নামাইতে পারেন, চাইলে একটা ভালো জিনিসও, চাইলে কোরআনের অ্যাপও নামাইতে পারেন, চাইলে ফিল্মের অ্যাপও নামাইতে পারেন, অপশন আছে না নাই? মানুষকে আল্লাহ তাআলা এইভাবে তৈরি করেছেন। তো এই জন্য একটা হাঁস, একটা মুরগি দেখবেন জন্মের পরে হাঁটা শুরু করে, মানুষ হাঁটতে পারে? মানুষকে শিখাই দিতে হয় মা বাপ, ঠিক না? একটা পশু পাখি জন্মের পর থেকে যা পারে সারা জীবন তাই পারে, এই জন্য তার কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার অপশন নাই। কারণ হলো যা দেওয়ার সবকিছু আল্লাহ তাআলা বিল্ট ইন করে দিয়েছেন, তার মধ্যে নতুন কিছু ঢুকবে না। সারা জীবন হাঁস ডিম পাড়বে আর সাঁতার কাটবে, মুরগি সারা জীবন ডিম পাড়বে আর সোঁসো করে ঘুরবে আর খাবে, এটাই তার কাজ। এভাবে সব প্রাণীকে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন, তার এই বিবেক, তার এই বুদ্ধি, এটা দিয়ে ব্যবহার করে সে আকাশে উঠতে পারে, পাতালেও নামতে পারে। এই জন্য মানুষের এটা যেহেতু ব্লাঙ্ক, এই জন্য প্লে স্টোর থেকে ভালো কিছু নামার অপশন দিতে হবে। যুব সমাজ কেন নষ্ট হচ্ছে সেটার উত্তর দিতে গিয়ে এক উপমা পেশ করলাম। আজকাল আমাদের যুবকদের সামনে ভালো কোনো দৃষ্টান্ত নাই। তাদের সামনে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহর নবীর দৃষ্টান্ত থাকতো, তার সিরাত, তার জীবন ইতিহাস থাকতো, আবু বকর, ওমর, ওসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, এই সমস্ত সাহাবী এবং মনীষীদের জীবনই থাকতো, যাদের জীবনে ত্যাগ আছে, ভোগ নাই, যাদের জীবনে মানুষের কল্যাণে কাজ করার আদর্শ আছে, নিজের স্বার্থের পেছনে অন্ধ হওয়া নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের তরুণরা আজ মাদকাসক্ত হতো না, তরুণরা আজ বকে যেত না, নষ্ট হতো না। ভালো প্রোগ্রাম যদি ইনস্টল করার অপশন ব্যবহার করা হতো। আজ আমাদের যুবকদের সামনে দেখানো হয় কি, কিভাবে অবৈধ সম্পর্ক গড়ে তুলবে, হারাম রিলেশন করবে, কিভাবে তথাকথিত প্রেমকে জয় করবে, অবৈধ প্রেম আবার জয়ের কি আছে, বাপমার বিরুদ্ধাচরণ করবে এবং সমাজের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে কিভাবে হারামের কাছে যাবে, সেই গল্প শোনানোর জন্য যখন যুবকদেরকে উস্কে দেওয়া হয়, তখন তাদের থেকে ভালো কিছু আশা করা যায় না। ভাইরা আমার, যৌনতা সেক্সুয়াল যে আকাঙ্ক্ষা, এটা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে দিয়ে রেখেছেন। মানুষ তো মানুষ, পশু পাখিরা নির্দিষ্ট এই যে পৌঁছার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পর অটোমেটিকলি তার ভিতরে যৌন চাহিদার উতরায়, আকাঙ্ক্ষা তৈরি হয়, যেটা প্রমোটেড বাই আল্লাহ তাআলা, ওইটাকে কন্ট্রোল করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়। ইসলাম বলে নিয়ন্ত্রণ করো, আর সেকুলার সমাজ বলে না, আরো উস্কাও। আর উস্কাবা একদিক দিয়ে, আরেক দিয়ে বলবা না যুবক ধর্ষণ করা যাবে না, ইভটিজিং করা যাবে না। ঠিক না বেঠিক? আপনি বিজ্ঞাপনের নাম দিয়া, আপনি নাটক সিনেমার নাম দিয়া, নোবেলের নাম দিয়া, বিভিন্ন নাম দিয়া যুবকদের চোখের জেনা করাইয়া তাদেরকে হারামের দিকে উস্কানি দিবেন, তাদেরকে আপনি তাদের মধ্যে যে যৌন চাহিদা এমনিতেই প্রমোটেড আছে সেটাকে আরো প্রমোশন করবেন। একটা সাইকেল এমনি দ্রুত গতিতে যাচ্ছে, পেছন থেকে আরো জোরে ধাক্কা দিবেন, তাহলে সেখান থেকে অ্যাক্সিডেন্ট হবে, ভালো কিছু হবে? যুবক ভালো কিছু পাবে না, যুবক ধ্বংসের দ্বার প্রান্তে যাবে। এজন্য ইসলাম বলেছে জেনা তো দূরের কথা, জেনার কাছেও যেও না, ওয়ালা তাকরাবু জেনা, কারণ কাছাকাছি গেলে তুমি বাঁচতে পারবা না। আর যুব সমাজ বকে যাওয়ার, নষ্টের পথে চলে যাওয়ার, বিপদগামী হয়ে যাওয়ার, স্বার্থান্ধ হয়ে যাওয়ার, মা বাবার অবাধ্য হয়ে যাওয়ার, ভদ্রতা শিষ্টাচার হারিয়ে যাওয়ার প্রধান কারণ হলো যুবকদের সামনে আজ কোনো ভালো আদর্শ দেয়া হচ্ছে না। তাদের সামনে শুধু ভোগের যে জীবন দর্শন সেটাকে উপস্থাপন করা হচ্ছে, কখনো 31st নাইটের নামে, কখনো আপনার তথাকথিত অবৈধ ভালোবাসার নামে, তথা কখনো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে দিবসের নামে, এক এক সময় এক এক অকেশনে এক এক ভাবে যুবকদের আবেগকে পুঁজি করে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা তারা বিভিন্ন বিজনেসের পর বিজনেসে এবং ব্যবসার পসরা সাজায়। এগুলা দিয়ে তাদের আবেগের নাম দিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে তারা যুবকদের ইমান নষ্ট করে, চেতনা নষ্ট করে। আমরা যত বেশি তাদের মধ্যে কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে পারবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিতে পারবো, ভালো মানুষের আদর্শ দেখাতে পারবো, এই প্রোগ্রাম তাদের এই ব্লাঙ্ক সেটের মধ্যে যত বেশি ইনস্টল করতে পারবো, তত বেশি তাদের থেকে ভালো কিছু প্রকাশ হবে ইনশাআল্লাহ। যুব সমাজকে বাঁচাবার জন্য কোরআন হাদিসের ছায়াতলে আনার কোনো বিকল্প পথ খোলা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাজটি করার তৌফিক দান করুন।